পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? Singapore, Monaco, Vatican City, মালদ্বীপ। সঠিক উত্তর ভ্যাটিকান সিটি। মানুষের শরীরে সবচেয়ে ছোট হাড় কোথায়? নাকে, হাতে, কানে, পায়ে। সঠিক উত্তর কানে। পরের প্রশ্ন, কোন নদীকে সর্দার নদী বলা হয়? গঙ্গা, পদ্মা, ব্রহ্মপুত্র, যমুনা। সঠিক উত্তর ব্রহ্মপুত্র। সবচেয়ে বড় পাখি কোনটি? ঈগল, উট পাখি, কাকাতুয়া, হনুমান। সঠিক উত্তর উট পাখি। পরের প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি চা খাওয়া হয়? তুরস্ক, ইংল্যান্ড, চীন, ভারত। সঠিক উত্তর তুরস্ক। মানুষের শরীরে সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? বুক, জিহ্বা, পা, হাত। সঠিক উত্তর জিহ্বা। কোন প্রাণী সবচেয়ে বেশি লাফাতে পারে? কুকুর, বিড়াল, বানর, ব্যাঙ। সঠিক উত্তর ব্যাঙ। পরের প্রশ্ন, কোন প্রাণী ঘুমানোর সময় এক চোখ খোলা রাখে? খরগোশ, বিড়াল, ডলফিন, হাতি। সঠিক উত্তর ডলফিন। পরের প্রশ্ন, কোন খাবারটা রান্না না করে খাওয়া হয়? আলু, মাংস, শশা, ভাত। সঠিক উত্তর শশা। কোন ফলের ভেতরে বাইরে থেকেও ছোট ছোট বীজ থাকে? তরমুজ, আঙ্গুর, আম, কলা। সঠিক উত্তর তরমুজ।